আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। তো আবারও চলে আসলাম আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য। এটা ছিল আমার গাছ লাগানোর ব্লগ। তো আমি অনেকগুলো গাছ কিনে এনেছিলাম। গাছ ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। প্রকৃতির সৌন্দর্যই তো হচ্ছে গাছ, আর সেখানে যদি হয় ফুল গাছ তাহলে তো কোনো কথাই নেই। ফুল গাছের চাইতে মনে হয় না দুনিয়াতে আর কোনো কিছু আছে যেটা সুন্দর, বা ফুলের চাইতে কোনো কিছু সুন্দর মনে হয় না দুনিয়াতে আর কোনো কিছু আছে। তো যাই হোক, আমার ফুল গাছ খুবই ভালো লাগে। অনেক দিনের ইচ্ছা ছিল যে নিজের একটা বারান্দা বা নিজের একটা জায়গা হবে যেখানে আমি আমার মন মতন, আমার ইচ্ছা মতো আমি কিছু গাছ লাগাবো, যেগুলোকে আমি যত্ন করব, ভালোভাবে যত্ন করে বেড়ে উঠবে, সেগুলো ফুল দিবে। এরকম আমার অনেক ইচ্ছা ছিল, যদিও এতদিন সময় সুযোগ কোনোটাই হয়ে ওঠেনি। তবে এখন চেষ্টা করছি যাতে আমি পারি আমার ছোট্ট ইচ্ছাটা পূরণ করতে। তাই আমি কিছু গাছ কিনে এনেছিলাম এখানে। বললে বলতে পারি বর্তমানে আমার বারান্দাটা ছোটখাটো একটা বাগানই হয়ে গিয়েছে। এখন শুধু অপেক্ষা হচ্ছে এখানে ফুল ফোটার, কবে ফুটবে আমি জানি না, তবে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি আমার সাধ্য মতো। আমার যেহেতু অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন, তো এগুলো আমার হাজব্যান্ড চেষ্টা করতেছে একটা একটা করে পূরণ করার। আসলে ছোট ছোট এই ইচ্ছাগুলো, এগুলোই ভালো লাগে, এগুলোই সবকিছু। একটা সময় পর দেখবেন আপনার এগুলো কিছু ভালো লাগছে না বা এরকম কিছু করছেনও না। যত বয়স বাড়বে তত আপনার ইচ্ছেগুলো নষ্ট হতে থাকবে, আনন্দগুলো ফুরিয়ে যেতে থাকবে। তাই সময় থাকতেই আমাদের উচিত সকলের সমস্ত ইচ্ছা আনন্দ উপভোগ করে নেওয়া, যাতে বয়সটা বেড়ে গেলে আমাদের সেই সময়ের জন্য আফসোস করতে না হয়। তো আমি চেষ্টা করি সবসময় নিজে যেভাবে ভালো থাকবো, নিজে যেভাবে শান্তিতে থাকবো, আমার কাছে যেটা ভালো লাগে আমি সেটা করার। অন্যকে ভালো রেখে আমার লাভ নেই, কারণ দিন শেষে যত দোষ, যত ভুল, যত দায়বোধ সবকিছু আমার উপরেই আসবে। এই জন্য আমি চাই না আমার নিজেকে কষ্ট দিয়ে ওই দায়বোধগুলো নিতে। কারোর জন্য কিছু করলেও আমার উপরে আসবে, না করলেও আমার উপরে আসবে। সেই জন্য আমি না করেই নিজেকে নিয়ে ভালো আছি, নিজেকে নিয়ে ব্যস্ত আছি। তো যাই হোক, আল্লাহর রহমতে আমি যতটুকু পারছি আমি চেষ্টা করছি। আর আমার অনেক ইচ্ছা আছে অনেক কিছু করার। ইনশাল্লাহ আমি সামনে একটা পাখিও কিনবো, টিয়া পাখি। আমার পাখি খুব ভালো লাগে, আমার হাজব্যান্ডেরও খুব ভালো লাগে। যেহেতু আমরা দুইজনই আছি আপাতত, আমাদের দুইজনের ছোট ছোট যে ভালো লাগার জিনিসগুলো আমরা আস্তে আস্তে সবকিছু করে ফেলবো আর আমাদের ইচ্ছাগুলো পূরণ করব। বড় ইচ্ছা পূরণ করতে পারবো কিনা সেটা তো জানি না, কিন্তু ছোট যেগুলো আমাদের সাধ্যের মধ্যে আছে আমি ডেফিনেটলি চেষ্টা করব সেগুলো যাতে আমি কমপ্লিট করতে পারি। আর এখানে আমার গোলাপের চারা ছিল, জিনিয়ার চারা, কাটা মুকুট, পর্তুলিকা, মশলার চারা, আরও অনেক কালেকশন ছিল আমার ইসে। তো আমি এগুলো নতুন করে করেছি যেহেতু, সেই জন্য এখনও ওরকমভাবে হয়ে ওঠেনি। তবে আপনারা দোয়া করবেন আর আমার পাশে থাকবেন, আমি যেন একজন সফল বাগানি হতে পারি। তো নতুন বাগানি হিসাবে আমি আপনাদের সাথে যোগ দিলাম, যারা আগে থেকে বাগান করেন বা বাগান বিষয়ে জানেন। তো আপনাদের কাছে কোনো টিপস থাকলে আমাকে দিবেন, আর যদি কারো কাছে গাছ থাকে বা গাছ পাঠাইতে চান তাহলেও আমাকে বলতে পারেন, আমি আপনাদেরকে আমার অ্যাড্রেস দিয়ে দিব গাছ পাঠানোর জন্য। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ডে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, আর কি ধরনের ব্লগ চান আমার কাছে সেটা অবশ্যই আমাকে বলবেন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে আবারও চলে আসবো আপনাদেরকে বিরক্ত করার জন্য। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন।